হচ্ছে আমাদের লজিস্টিক্সের প্রবলেম, এগুলি আমরা সবগুলি মোটামুটি সলভ করে দিতে পারি, এক্সেপ্ট গভর্নমেন্টের জটিলতা, সিস্টেম জটিলতা। সো আমরা সিস্টেমের কথা বাদ দিয়ে, মানে আমি পার্সোনালি ভাবলাম যে এই প্রবলেমটা আমিই সলভ করব, এই প্রবলেমটা আমি সলভ করব।
জি।
সো আমি ইন the mean time, মানে এটা ঢাকা চেম্বার বিজনেস ইনস্টিটিউট এবং এসিই ফাউন্ডেশনের সাথে উইদাউট প্ল্যান জড়িয়ে যাই, আমি জড়িয়ে যাই।
আচ্ছা।
এখানে আমি নলেজ শেয়ার করতাম যে, বাট এটা হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম গভর্নমেন্টের, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রির প্ল্যাটফর্ম।
হুম।
এখানে এখনও আছি আমি দুইটা প্ল্যাটফর্মেই। এখানে হচ্ছে নলেজ শেয়ার, ওইখানে আরও রিয়েল। একদিকে আমি কর্পোরেটে কিন্তু আছি, মানে বেঙ্গলে আছি, head of export, so business head, আমার টিম আছে। আমি তো জাস্ট উইকেন্ডে অথবা মাসে এক দুই দিন করে এসি ফাউন্ডেশন অথবা ঢাকা চেম্বার বিজনেস ইনস্টিটিউটে সময় দিতাম। আরও নতুন অন্টারপ্রেনারদের সাথে, উদ্যোক্তাদের সাথে যখন কাজ করতে গিয়ে দেখলাম যে প্রবলেম তো আরও অনেক বিশাল।
তো এক্সপোর্ট ব্যবসায় তো অনেকেই আসতে চায়, হ্যাঁ, সমস্যাগুলো সম্পর্কে আপনি বলেছিলেন এবং সমাধানগুলো নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
জি, সো এক নম্বর সমস্যাটা আমি যেটা দেখছি যে আমাদের সাধারণ মানুষরা এক্সপোর্টের প্রসেসটা জানে না। সো আমরা যে কাজটা করে করেছি অলরেডি এবং করছি সেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম থেকে, এক্সপোর্ট সেবা থেকে পুরো গাইডলাইনটা আমরা ফ্রি অফ কস্টে দিচ্ছি মানুষকে, যেন মানুষ, সো আমি যদি একটু বলি যে মানুষ অ্যাকচুয়ালি কী বেনিফিট পাবে অথবা মানুষের কী কাজটা করা উচিত, যদি শুরুতে এটা বলি, মানুষের উচিত হচ্ছে প্রথম ইন্টারন্যাশনাল মার্কেট রিসার্চ করা, এবং সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা অনেক হেল্প করতে পারে এখানে।
আচ্ছা। আচ্ছা।
পৃথিবীর কোন মার্কেটে কোন প্রোডাক্টের ডিমান্ড বেশি, এটা যদি বাংলাদেশি একজন উদ্যোক্তা অথবা ব্যবসায়ী সেটা ফাইন্ড আউট করতে পারে, সেই ডিমান্ডে আমাদের প্রোডাক্টটাকে যদি মডিফাই করতে পারি আমরা, অথবা আমাদের এক্সিস্টিং প্রোডাক্টটা যদি এই জায়গায় আমরা ফিট করে দিতে পারি, এটা হচ্ছে একদম ফাস্ট একটা বাংলাদেশের মধ্যে রেভলিউশন চলে আসবে।
হুম।